বিকালবেলা মাত্র ১ ঘন্টা সময় হাতে নিয়ে সংসারের যে কাজগুলো করে থাকলে শীতের সন্ধ্যাটা কিন্তু খুবই আরামদায়ক হয়। আপনি কিন্তু সন্ধ্যার পর থেকে একদম রাতে ঘুমানো পর্যন্ত খুবই রিল্যাক্সে থাকতে পারবেন, একদম কম্বলের নিচে পা দিয়ে বসে। আমি মূলত বিকালবেলা সংসারে কি কি কাজ করে নিচ্ছি, কিভাবে স্টেপ বাই স্টেপ সব কিছু করছি, আজকের ভিডিওতে বিস্তারিতভাবে শেয়ার করার চেষ্টা করব। সেই সাথে আপনাদের জন্য দুইটা বড় বড় গুড নিউজ আছে, বলতে পারেন আপুদের বহু প্রতীক্ষিত দুইটা গুড নিউজ। আপুরা এই দুইটা খবর জানার জন্য অনেক বেশি অধীর আগ্রহে ছিলেন। তো আশা রাখবো আজকের পুরো ভিডিও জুড়ে আপুরা আমার সঙ্গেই থাকবেন আর আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা শুরু করেছি বিকাল থেকে। সন্ধ্যার আজান দেওয়ার জন্য মাত্র ১ ঘন্টা সময় আছে, আর সন্ধ্যার আগে ঠিক ১ ঘন্টা সময় হাতে নিয়ে আমি মূলত সংসারের কাজগুলো শুরু করেছি। আপনারা চাইলে কিন্তু পুরো ১ ঘন্টা লাগবেও না সংসারের কাজগুলো করতে, যে যত গতিতে করতে পারবেন তার কাজ তত দ্রুত শেষ হয়ে যাবে। তো বিকালের নাস্তাতে হচ্ছে আজকে চা আর বিস্কিট করে নিয়েছিলাম, একদম ঝটপট, বাড়তি কোনো ঝামেলাতে যায়নি। তো রোজা যদি বাসায় থাকে আমার সাথে সাথে ও একটু একটু চা খায়, তবে এটা কিন্তু বড় বা ছোট কারোর জন্যই মানে স্বাস্থ্যের জন্য ভালো না। তারপরও কিছুই করার নেই, শীতের সময় মাঝে মাঝে একটু চা খেতে ভালো লাগে, এই কারণেই খাওয়া আর কি। তো আমি হচ্ছে এর আগে থেকেই বসে নকশি কাঁথা সেলাই করছিলাম, তো তার মাঝে গিয়েই হচ্ছে নাস্তাটা তৈরি করে নিয়ে আসলাম। এখন চা খাবো আর হচ্ছে কাঁথা সেলাই করব। আমাদের চা খাওয়ার ভাগিদার কিন্তু শোভানাও হয়ে গিয়েছে, তবে ওকে তো আর কোনোভাবেই চা দেওয়া যাবে না। ওকে একটা বিস্কিট ধরিয়ে দিয়েছে, সে ওটাই খাচ্ছে। তবে চার দিকে তার খুব মানে আগ্রহ, ওটার মধ্যে কি আছে সে সেটা ধরতে চাচ্ছে। আমার আপুরা খুব করে চাচ্ছিল আমি যেন নকশি কাঁথার অর্ডার নেই, তবে এতদিন তো বাচ্চা নিয়ে কোনোভাবে সময় সুযোগ ম্যানেজ করতে পারিনি, এ কারণে হচ্ছে নকশি কাঁথার অর্ডার নিচ্ছিলাম না। তবে আপুরা যেহেতু অনেক বেশি রিকোয়েস্ট করছিল, এ কারণেই ভেবেছি কয়েকটা নকশি কাঁথার অর্ডার নিব, তবে খুবই সীমিত সংখ্যক, কারণ এগুলো কিন্তু কাজ করতে অনেক বেশি সময় লেগে যায়। তো এ কারণেই বলবো আপনারা যারা নকশি কাঁথা অর্ডার করবেন অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে, কারণ এগুলো হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী আমি ডিজাইন দিয়ে তারপর কিন্তু তৈরি করে দিব। আপনারা যে কোনো ডিজাইন এবং কি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে হচ্ছে ছবি দিবেন, তাহলেই হবে। এছাড়া যদি আপনারা বলেন আমার পছন্দ অনুযায়ী তৈরি করে দিতে, সেটাও কিন্তু করে দেওয়া যাবে। এই যে আমার যে কাঁথাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম কিং সাইজের কাঁথা। লম্বায় থাকবে ৮ ফিট আর চওড়ায় থাকবে 6.5 ফিটের বেশি, প্রায় ৭ ফিটের কাছাকাছি। এটা কিন্তু একদম কিং সাইজের একটা কাঁথা, আর এটা কিন্তু ভালো মানের চাইনিজ পবলিন কাপড় দিয়ে তৈরি। এটা হচ্ছে দুই পার্টের কাঁথা হবে, টু পার্টের কাঁথা, মাঝখানে কিন্তু কোনো কিছুই দেয়া নেই। এইদিকে একটা পার্ট, ওইদিকে একটা পার্ট। আপনারা যেরকম খুশি সেরকম কালার কাস্টমাইজ করে পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে কিন্তু নিতে পারবেন। আর এগুলো যেহেতু আমি নিজে তৈরি করব, এ কারণে এগুলোর কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো রকম কোনো কথা হবে না, একদম 100-এ 100% কোয়ালিটিফুল হবে। তো আপনারা যারা নিতে আগ্রহী দ্রুত করে অর্ডার কনফার্ম করবেন। স্ক্রিনে আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের পেজ রোজা রকমারি ভিজিট করে সেখানেও ইনবক্স করতে পারেন। যেহেতু আমি খুবই অল্প কয়েকটা কাঁথার অর্ডার নিব, তো যারা লেট করে ফেলবেন তারা কিন্তু পিছনে পড়ে যাবেন, দেখা গেছে আমি কিন্তু অর্ডার নিতে পারবো না। তো যারা নিতে আগ্রহী দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, আর অবশ্যই হাতে একটু সময় নিয়ে তারপর কাঁথাগুলো অর্ডার করবেন। আর বিস্তারিত সব কিছুই কিন্তু জানিয়ে দেওয়া হবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যখন যোগাযোগ করবেন তখন। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। আমি যে কাঁথাটা সেলাই করছি এটা গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, মানে 2-3টা আগের ভিডিওতে, তখন কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেছিলেন। এটা অনেক গর্জিয়াস একটা ডিজাইন এবং কি অনেক সুন্দর। আপনারা যদি চান এই কাঁথাটাও কিন্তু নিতে পারবেন, আমি কিন্তু এটাও আপনাদেরকে দিয়ে দিব। আমার খুবই শখের একটা কাঁথা, তারপরেও যদি আপনারা স্পেশালি কেউ পছন্দ করে থাকেন তো দিয়ে দিব, কোনো সমস্যা নেই। যেহেতু আমি সেলাই করতে পারি, নেক্সটে সেলাই করে নিব। তো এখন হচ্ছে আমি ঘরদোরের কাজকর্মে লেগে গিয়েছি। তো যেহেতু সন্ধ্যা হতে আর বেশিক্ষণ বাকি নেই, এখানে আমি দুপুরের পর থেকে কাজ করছিলাম। বাচ্চারা খেলাধুলা করেছে, এটা সেটা খাওয়া দাওয়া করেছে, এত বেশি নোংরা হয়েছে, শুধু যে ড্রয়িং রুম তা না, পুরো বাসাটাই এলোমেলো হয়ে গিয়েছে। এখন আমি মাত্র অল্প কিছু সময়ের মধ্যেই পুরো বাসাটাকে একদম গুছিয়ে পরিপাটি করে ফেলবো, যাতে সন্ধ্যার পর থেকে একদম ফ্রি টাইম থাকতে পারি। কারণ সন্ধ্যার পরে আজকে শুধু ভাত রান্না আছে, আর ওইভাবে কোনো কিছু রান্না বাড়া করতে হবে না। কার ওখান দিয়ে কেমন শীত পড়েছে আপুরা কমেন্টে জানাবেন। আমাদের কুমিল্লাতে তো অনেক বেশি শীত পড়ে গিয়েছে, সারাদিনই সোয়েটার গায়ে দিয়ে থাকতে হয় এবং কি হাতে পায়ে তারপরও শীত লাগে। তো এ কারণে কিন্তু সন্ধ্যার পর একদমই কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় যে সবসময় কম্বলের নিচে পা দিয়ে বসে থাকি। তবে আমরা গৃহিণীরা কম্বলের নিচে পা দিয়ে কিন্তু সবসময় বসে থাকতে পারি না, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু বেশ অনেকটা সময়ই আমরা একটু রিল্যাক্সে কাটাতে পারি। যেমন আমি একটু বসে বসে কাঁথা সেলাই করতে পারবো, তখন কিন্তু আমি একটু রেস্টেই থাকবো বলতে পারেন। তো এরকমই আসলে বাচ্চাদেরকে নিয়ে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবাড়া শেষ করে কিন্তু ঘরদোর একবার গুছিয়ে নিতে হয়। তবে বাচ্চারা সারাদিন খেলাধুলা করে কিন্তু পুরো বাসাটাকে আবার এলোমেলো করে ফেলে। এখন যেহেতু রোজার মাদ্রাসাটা বন্ধ, তো রোজাও বাসায় আছে, এ কারণে আরও বেশি ঘরদোর নোংরা হয়ে যাচ্ছে। তো এখন আমি সন্ধ্যার টাইমে আবার পুরো বাসাটাকে একটু গুছিয়ে নিচ্ছি, পরিপাটি করে নিচ্ছি, যাতে করে সন্ধ্যার পর থেকে আমার আর কোনো ঝামেলা না হয়। শুধু ভাত রান্না করব আর রাতে খাওয়া দাওয়া করে তারপর থালা বাসনটা ধুয়ে কিচেনটা একটু গুছিয়ে নিয়েই হচ্ছে বেডে চলে যেতে পারবো আর কি। ভিডিও শুরুতেই বলেছিলাম দুইটা গুড নিউজ শেয়ার করব, অলরেডি একটা শেয়ার করে ফেলেছি। যারা নকশি কাঁথা নিতে চাচ্ছিলেন তারা তো অনেক খুশি হয়ে গিয়েছেন। তো এখন হচ্ছে আরেকটা গুড নিউজ শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের অর্গানিক হেয়ার অয়েলের উপরে কিন্তু আপনারা একটা অফার চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু বছরের শেষ উপলক্ষে একটা বিশেষ অফার নিয়ে এসেছি। এই অফারটা কিন্তু অল্প কয়েকদিনের জন্য থাকবে। আজকে হচ্ছে 7 তারিখ, তো এটা থাকবে 15 তারিখ পর্যন্ত। যারা একসাথে দুইটা বোতল অর্ডার করবেন তারা কিন্তু পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আর ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের কিন্তু অগ্রিম এক টাকাও দিতে হবে না আর ডেলিভারি চার্জ একদম ফ্রি। তবে একসাথে দুইটা বোতল নিতে হবে। আপনারা চাইলে দুইটার বেশি যত খুশি তত নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে একটা বোতল নিলে কিন্তু এই অফারটা আপনারা পাবেন না, মিনিমাম দুইটা বোতল নিতে হবে, তাহলেই এই অফারটা পাবেন। আর এই অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। আমি জানি আমার প্রিয় আপুরা অনেক অনেক খুশি হয়ে যাবেন, যারা সবসময় একটু অফারের জন্য অনেক বেশি আকুতি মিনতি করেন আপুরা। তো আসলে সবসময় কিন্তু অফার ওইভাবে দেওয়া সম্ভব হয় না, যেহেতু আমি অনেক লাভে তেল সেল করি না, খুব রিজনেবলের মধ্যে আপনাদেরকে তেল দেওয়ার চেষ্টা করি সবসময় এবং কি 100% বেস্ট কোয়ালিটির দেওয়ার চেষ্টা করি। এ কারণেই আপুদেরকে বলবো এই অফার কিন্তু আপনারা কেউই মিস করবেন না। যারা যারা তেল নেবেন ভাবছেন তারা কিন্তু দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আশা করি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে আজকের অফারটা। নেওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের পেজ রোজা রকমারি ভিজিট করে সেখানেও কিন্তু ইনবক্স করতে পারেন। আমি কাজ করতে করতে কিন্তু সন্ধ্যার আজান দুই একটা মসজিদে দিয়ে ফেলেছে অলরেডি। আর রোজা কিন্তু সুন্দর নামাজ পড়তে বসে গিয়েছে, আর সুবানা কিন্তু রোজার সাথেই বসে গিয়েছে। রোজা যখনই নামাজ পড়ে তার পাশে কিন্তু সুভানাও এরকম করে বসে থাকে। রোজাদের মাদ্রাসা থেকে কিন্তু নামাজ পড়া অলরেডি শিখিয়ে ফেলেছে, আর এ কারণে কিন্তু রোজা এখন নামাজ মোটামুটি পড়তে পারে, পুরোপুরি না পড়তে পারলেও মোটামুটি পড়তে পারে। আর ওর আল্লাহর রহমতে নামাজের প্রতি অনেকটা আগ্রহ আছে। যত খেলাধুলাই করুক না কেন, যখনই ওর কানে আজানের আওয়াজটা যায় ও চেষ্টা করে নামাজটা আদায় করে নেওয়ার জন্য। আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন ওদের সবসময় সুস্থ রাখে, ভালো রাখে আর নেক হায়াত দান করেন। আমি হচ্ছে বেডরুমটা খুব ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আমার বেডরুমে আসলে পর্যাপ্ত লাইট নেই, এই কারণে বেডরুমে যখনই আমি সন্ধ্যার টাইমে, বিকাল টাইমে বা রাতের টাইমে ভিডিও শ্যুট করি একটু ফ্যাকাশে ঘোলা মনে হয়, তো আশা করি আপুরা বুঝে নেবেন। তা আমি কিন্তু সব দরজা জানলা আটকে দিচ্ছিলাম। আজকে আমার কাজের পাশাপাশি কিন্তু বাচ্চাদেরকেও দেখানোর চেষ্টা করেছি, কারণ আমার প্রতিটা কাজের সাথেই কিন্তু ওরা আমার সঙ্গেই থাকে। ওদের দেখাশোনা করাটাও কিন্তু আমার কাজের একটা অংশ। আর আপনারা সবাই রোজাকে সুভানাকে এত বেশি ভালোবাসেন, ওদেরকে একটু করে ভিডিওতে রাখলে অনেক বেশি খুশিও হন। ফ্লোরে সবসময় একটা দুইটা করে খেলনা পড়েই থাকে। আমি এখন ঘরটা ঝাড়ু দিব, এ কারণে কিন্তু সব কিছুই একদম ক্লিন করে নিচ্ছিলাম। আরও বেশ অনেকগুলো খেলনা ছিল, রোজা নামাজ পড়তে যাওয়ার আগে কিন্তু বেশ অনেকগুলো গুছিয়ে দিয়ে গেছে, আর যেগুলো টুকটাক আছে সেগুলো আমি হচ্ছে ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এখন হচ্ছে আমি সেকেন্ড বেডরুমে চলে এসেছি। এটা সকালবেলা যেমন গুছিয়েছিলাম ঠিক তেমনই আছে, তবে রোজার বাবা দুপুরে এসে যে লুঙ্গিটা পরেছিল সেটা আর কি খুলে রেখে গিয়েছে, আর একটু খেলনা নামিয়ে রেখেছিল, সেগুলো আমি সরিয়ে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আমার আর এই রুমটাতে আসা হয়নি, এ কারণে এগুলো আমার চোখেও পড়েনি। যদি আমি আগে আসতাম তাহলে আগে এগুলো ক্লিন করে ফেলতাম। এখন হচ্ছে আমি পুরো বাসাটাকে ঝাড়ু দিয়ে নিব, আর এরপর কিন্তু আমার মোটামুটি অনেকটাই কাজ শেষ। আর হালকা পাতলা কিছু কাজ আছে, সেগুলো করলেই মোটামুটি সন্ধ্যার টাইমে সব কিছুই শেষ হয়ে যাবে।
ভয়েস ওভার করতে গেলে বারবার গলার মধ্যে কথাগুলো আটকে আসে, যেহেতু আমার একটু কাশির সমস্যা আছে, এ কারণে কিন্তু অনেক কষ্ট হয় ভয়েস ওভার করতে। এতবার কেটে কেটে ভয়েস ওভার করতে হয়, হয়তোবা আপনাদের কাছে মানে কথাগুলো শুনতেও অনেক বেশি খারাপ লাগে। তো বিষয়টা আপুরা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেসব আপুরা আসলে ইউটিউবিং করে, প্রতিনিয়ত ভয়েস ওভার করে, তারা জানে যে এই কাজটা কতটা কঠিন। তবে তারপরও কিছুই করার নেই, আমরা যেহেতু ব্লগিং করছি, কথা না বললে কিন্তু আমাদের কাজের কোনো কিছুই আপনারা বুঝতে পারবেন না। এ কারণে শত কষ্টের মাঝেও কিন্তু ভয়েস ওভারটা আমাদেরকে করতেই হয়। যত ব্যস্তই থাকি না কেন, ব্যস্ততার মাঝেও যদি পুরো বাসাটা গোছালো থাকে, কেন যেন অনেক বেশি ভালো লাগে, রিল্যাক্স লাগে, আর মাইন্ডটা অনেক বেশি ফ্রেশ লাগে। তবে যদি পুরো বাসাটা এলোমেলো থাকে, কেন যেন শুধু শুধু মাথাটা গরম হতে থাকে। গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন আমি যেন সোফাটা ভালো করে দেখিয়ে দেই। তো আজকের ভিডিওতে তো অনেকবারই সোফাটা দেখানো হয়েছে, আশা করি আপু তুমি দেখে নিয়েছো। তবে কাভার খুলে আমার সোফাটা দেখানো সম্ভব না, কারণ এই কাভারগুলো খোলা এবং কি পরানো অনেক বেশি ঝামেলার, অনেক কষ্টের। তো এই বাচ্চাদেরকে নিয়ে আসলে এই কাভারগুলো খুলে আমি তোমার সাথে সোফাটা শেয়ার করতে পারছি না, তো এই কারণে আমি তোমার কাছে সরি বলে নিচ্ছি। আর আপু হচ্ছে আমার সোফার প্রাইসটা জানতে চেয়েছিল, তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি আমি 20,500 টাকা দিয়ে সোফাটা নিয়েছিলাম। তবে সোফার সামনে যে টি টেবিলটা আছে ওটা কিন্তু আমি আলাদা নিয়েছি, ওটার প্রাইস কিন্তু সোফার সাথে অ্যাড হয়নি। শুধু সোফাটা নিয়েছিলাম 20,500 টাকা দিয়ে। দুপুরবেলাতে আমি কাপড় চোপড় ধুয়ে নিয়েছিলাম গোসলের আগে, তবে সেই কাপড়গুলো শুকাতে দেওয়ার আর সময় সুযোগ হয়নি, কারণ বাচ্চাদেরকে গোসল করিয়ে কাপড় ধুয়ে আমি হচ্ছে দ্রুত গোসল করে বেরিয়েছিলাম। আপনাদের ভাইয়া ছিল তো তার কাছে বাচ্চাদেরকে দিয়ে, কারণ আপনাদের ভাইয়ার আবার লাঞ্চ টাইম শেষ হয়ে যাবে, সে হচ্ছে অফিসে চলে যাবে, এ কারণেই মূলত দ্রুত গোসল করে বেরিয়েছিলাম। এরপর বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করানো, ঘুম পাড়ানো এগুলো নিয়ে ব্যস্ত হয়ে যাওয়াতে আর কাপড় চোপড়গুলো শুকাতে দেওয়া হয়নি। এখন এগুলো শুকাতে দিয়ে দিলাম, তো সারা রাতে পানি ঝরে যাবে, দেখা গেছে পরের দিন কিন্তু সুন্দর সকালে রোদে শুকিয়ে যাবে। রোজা কিন্তু শোভানার কাঁধে স্কুল ব্যাগ দিয়ে দিয়েছে, আর স্কুল ব্যাগটা দেওয়ার পর কিন্তু শোভানাকে মাশাআল্লাহ অনেক কিউট লাগছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিছুটা কচ্ছপের মতো মনে হচ্ছিল, কারণ ওর তুলনায় ব্যাগটা অনেক বড় হয়ে গিয়েছে। যেসব আপুরা আজকে নতুন আমার ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যে আমি আমার তেলের ব্যাপারে ডিটেইলে বলে দেই। আমি কিন্তু প্রাকৃতিক 35টি উপাদান দিয়ে নিজের হাতে এই অর্গানিক হেয়ার অয়েলটি তৈরি করে থাকি। আমার এই তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, সেই সাথে ড্যামেজ চুল রিপেয়ার করে চুল অনেক বেশি সফট, শাইনি, সিল্কি হবে। বলতে পারেন আপনাদের চুলের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করবে আমাদের এই একটি হেয়ার অয়েল। তো আপনারা যারা চুলের সমস্যায় ভুগছেন তারা কিন্তু ভেবে সময় নষ্ট না করে দ্রুত আমাদের অর্গানিক হেয়ার অয়েলটি অর্ডার করে ফেলবেন। যেহেতু বছরের শেষ উপলক্ষে একটা বিশেষ অফার দেওয়া হয়েছে, আজকে 7 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত দুইটা বোতল একসাথে নিলে কিন্তু পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর আমাদের তেলের বোতল কিন্তু প্রতিটাই 250 মিলির বোতল, একটাই সাইজ হয়।
250 মিলির বোতল। 2.5 বছর প্লাস বেবি থেকে শুরু করে ছেলে মেয়ে সবাই আমাদের এই তেলটি ইউজ করতে পারবে। আর আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। তো যারা নিতে আগ্রহী দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিও থেকে আমি এখানে বিদায় নিব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।